আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাওয়া আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী বাজার চান্দখালি বাজারে। এই যে আমি গাড়িতে যাইতেছি। প্রথমেই চলে আসলাম আমরা ফুল বাজারে। এই যে পাশে ফুল গাছ আছে, প্রচুর পরিমাণে ফুল উঠছে, কত সুন্দর কত পদের ফুল বলছেন। গোলাপ ফুল আছে, গাঁদা ফুল আছে, পাশে আরও অনেক পদের ফুল আছে, পেয়ারা গাছ আছে। এটা আমাদের চান্দখালি বাজার, বরগুনা জেলার ভিতরে একটা বড় বাজার। এটা প্রতি রবিবার বাজারটি বসে। এই যে ফুল, এই যে কত বড় গোলাপ ফুল, এই গাছটার দাম চাইছিল 150 টাকা, আর এইগুলো চাইছিল 100 টাকা করিয়া পিস। এই যে আরও সবজি গাছ আছে, কাঁচামরিচ গাছ। এই যে এসে বললাম, আর অনেক চারাও আছে, এই যেমন পুঁইশাক চারা আছে, সবজি চারা আছে, ভুট্টা চারা আছে, কাঁচামরিচ চারা আছে। সবজি বাজার এসে পড়লাম। সবজি খুব সস্তা, অল্প দামের ভিতরে পাওয়া যায়, 20 টাকা 30 টাকার ভিতরে ভালো ভালো সবজি পাওয়া যায়। এই যে করলা 50 টাকা, তো দাম বাড়তি করলার। সিম মাত্র 20 টাকা করে কেজি, 10 টাকা কেজি। এসে আরও আছে, এই শসা আছে 30 টাকা, বেগুন আছে মাত্র 20 টাকা। এই যে আমরা এসে পড়লাম আবার ছাগল বাজারে। অনেক ছাগল এসেছে, ছাগলও আজকে মোটামুটি দাম একটু কম সব দিনের চাইনে। এই যে এই ছাগল চাইতেছে মাত্র 7000 টাকা, কম। এমনি এগুলো থাকে 8-9 হাজার টাকার ভিতরে এগুলো পাওয়া যায়। এসে আরও আছে, ছাগল উঠছে প্রচুর পরিমাণে, সবই পাওয়া যায় আমাদের এই বাজারে। দেখতে পাচ্ছেন এই পাশে আরও ছাগল আছে। এই ছাগল দুইটা চাইছিল 12,000 টাকা, আমি 10,000 টাকা পর্যন্ত বলছি, তাতে দেয় নাই যদিও। এই যে সামনে আরও আছে, দেখতে পাচ্ছেন এই যে ছাগল, এই দুইটা। এই পাশে আরও আছে, প্রচুর পরিমাণ ছাগল ওঠে। যেমন বিক্রেতা আছে তেমনই ক্রেতাও আছে এই বাজারে। এই যে এই দুইটা সাইজ, এই তিনটা সাইজ ছিল 18,000 টাকা। এই পাশে আরও আছে, এই যে দুইটা একেবারে আধা মরা বাচ্চা হয়েছে এই দুইটার আবার। বেশ আছে মুরব্বী ছাগল নিয়ে বসে আছে। পাশে আরও ভিতরে ছাগল আছে, প্রচুর পরিমাণ ছাগল। অনেকদিন পর বাজারে আসলাম। বাজার সবসময় আব্বু করে, আজকে আমি আসলাম বাজারে। তো চিন্তা করলাম বাজারে আসলাম যখন একটা ঘুরে দিয়ে যাই সব বাজারেই। কিছু বাজারে কিনতে আসলাম, তরকারি নিলাম, তারপরে ছাগল বাজারে একটা ঘুরে দিয়ে গেলাম। এই যে এই তিনটে চাইছিল 27,000 টাকা। পড়া শেষ হয়ে গেল। এরপর আসলাম আবার কবুতর বাজারে। কবুতর উঠছে প্রচুর। এই যে বাচ্চা আছে 200 টাকা করে বাচ্চার জোড়া, মানে দুইটা বাচ্চা 200 টাকা পিস, 100 টাকা করে বাচ্চার। এই যে সামনে ওই পাশে আরও বাচ্চা আছে, কবুতর বাচ্চা আছে, বড় কবুতর আছে। এই যে এই পাশে আছে বড় কবুতর, এই যে এই পাশে আছে আরো বাচ্চা আছে। এই পাশে এই যে একটা ময়ূরী কবুতর না কি বলে এই কবুতরটা, আমার দেখতে খুব ভালো লাগছে। আপনার নামটা বলে যাবেন, এটার নাম কি কবুতরটা আমি চিনি না ভালো করে, কিন্তু খুব ভালো। এই যে এই পাশে আছে আরো দেশীয় কবুতর আছে। আমিও কবুতর পালি, খাবার জন্য কবুতর পালি শুধু। ওরা শেষ হয়ে গেলে আসলাম এই মাছ বাজারে। দেখতে পাচ্ছেন দেশীয় প্রজাতি মাছ, এই যে নদীর মাছ আছে প্রচুর পরিমাণে, অনেক মাছ আছে আজকে। এইটা কি মাছ আমি নামটা জানি না। এই যে দেখতে পাচ্ছেন যে কি মাছ বলে, এই যে বেটার হাতে দেখেন মানে এটা কি মাছ, তারা বলতেছে যে এটা নাকি রূপচাঁদা, রূপচাঁদার মতন চিনে না। এই যে পাঙ্গাস আছে, দেশীয় পাঙ্গাস, এই যে শিং মাছ, শোল মাছ, এই পাশে আছে টার্কি মাছ, আরো প্রচুর পরিমাণ মাছ আছে। এই পাশে আছে আরো চিংড়ি, একেবারে খুব খারাপ অবস্থা চিংড়ি মাছের। এই চিংড়ি নাকি 300 টাকা করে কেজি। এই যে খুব খারাপ অবস্থা, বাজে একটা অবস্থা সাগরের চিংড়ি, এগুলোর দাম চাই প্রচুর পরিমাণে।
পেশে আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন এই পেশে আছে দেশি মাছ, শোল চ্যাং। এই যে ইলিশ মাছ, আমি দাম জিজ্ঞেসছিলাম ইলিশ মাছের 500 টাকা বলে কেজি, এই দুই সাইজ আমার পছন্দ হয় না, তাই আমি আর লইলাম না। এই যে চিংড়ি মাছ, চিংড়িটা খুব ভালো ছিল, আমি এদিকে 250 গ্রাম লইছি। এই পেশে তারপরে আসার সময় বড়ই লইলাম, হাফ কেজি বড়ই লইলাম। তারপরে আমি বাসার উদ্দেশ্যে দিকে আসলাম। এই ওই পেশেরটা একটু ভালো ছিল নাই, কিন্তু ওটা একটু টক টক লাগে, এই জন্য এই পেজটা লইলাম। রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, এই যাইতেছি রিক্সায় চড়ে যাইতেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ইন্দা কিছুক্ষণ পর 2 কিলোমিটার পথ আমাদের বাসায় যাই। আমি বাসার কাছাকাছি এসে পড়ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রওনা দিলাম আবার বাড়ির উদ্দেশ্যে। এই যে যাইতেছি, আমার কাকা রিক্সায় চড়ে, আমার কাকা বলতে বা পাশের বাড়ি রিক্সা চালায়। গাড়িতে রওনা দিলাম। এই যে আসতেছি, আমাদের বাসা এখান থেকে বেশি দূর না, মাত্র 10 টাকা ভাড়া, বাসে গেলে 5 টাকা। তো বাসে যাই না, রিক্সায় যাই, 10 টাকা দিয়ে হইলেও রিক্সায় যাই। যে আমি এসে পড়ছি আমাদের বাসার কাছাকাছি। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, সকল ভালো থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।